আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা আর অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ধর্মতলা বউবাজারে। আমরা এখানে সম্পূর্ণ ব্যথামুক্ত সেলাইবিহীন মুসলমানি দিয়ে থাকি। তো আপনাদের সন্তানকে অনেক ভয় পান মুসলমানি দিতে, মুসলমানি দিতে কোনো ভয় নেই, সম্পূর্ণ ব্যথামুক্ত অজ্ঞানমুক্ত সেলাইবিহীন আমরা মুসলমানি দিয়ে থাকি, কোনো অজ্ঞানও করিনি, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগে, চোখের পলকে আমরা কাজটি করে দিই। তা চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাই। লাইক করবেন প্লিজ, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এত কথা একটা প্লেট চাইছে, প্লেট
জিনিসপাতিগুলো রাখতে হবে, রাখতে চলে যাচ্ছে। একটা সূরা বলো তো, একটা সূরা বলো।
বলো।
أعوذ بالله الشيطان الرجيم.
ফ্যান অফ করে দেন। লাল সুন্দর আছে।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك
আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো।
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এর লান কিন্তু খুবই সুন্দর।
খুব সুন্দর,
শুধু ওই মাওলানা হাফিজি মাওলানা কিন্তু পড়ালে হবে না, অলরাউন্ডার বানাতে হবে। বাংলা, অঙ্ক, ইংরাজি ও কিন্তু ভালো বক্তা হতে পারবে। ওকে কিন্তু চাষ করাতে হবে, ওকে প্র্যাকটিস করাতে হবে সুন্দর করে, তাহলে আরো সুন্দর হবে।
খুব ভালো পড়ে।
লান কিন্তু খুব সুন্দর, ভয়েস খুব সুন্দর। একটা ইসলামিক গান বলো তো কাকু, একটা ইসলামিক গান বলো। হ্যাঁ,
গান গজল, হ্যাঁ, এটা গজল বলো, একটা গজল বলো।
গজল, গজল।
দেখো না কবরে কি যাইবা না, যে কবরে আল্লাহ ছাড়া কেউ থাকবে না। এই দুনিয়ার সবই অনিত্য আশঙ্কা, দুনিয়া শুধুই মাটির বিছানা।
এই সব সব পান খেয়ে সব সব পান খেয়ে মুখি বানাইছে, পান আমার ভালো লাগে না।
দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা তুমি?
হাফ গ্লাস খাবার পানি নিয়ে আসো।
বরং যতই করো বাহানা, চেনো না তুমি খোদার ঘর নামাজের
এই ধর, তোরা তো খেলবা
বাবা কি করে, আব্বু কি করে?
কাঠের কাজ করে, কাঠের কাজ করে।
হ্যাঁ, কাঠ মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, ফার্নিচারের মিস্ত্রি না? ও আচ্ছা আচ্ছা। মা বোনরা সব মাথায় কাপড় দেন, আর ক্যামেরা তো সরে যাওয়া ভালো। আজ কি করবো বলো তো আমরা, কি করবো আমরা? হ্যাঁ, আজকে ওষুধ দিয়ে দেবো। হ্যাঁ, মুসলমানই কদিন পর দিয়ে দেবেন না। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন।
আপনার সোনামণিকে যদি খাতনা দিতে চান, ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সম্পূর্ণ ব্যথা মুক্ত, সেলাইবিহীন, অজ্ঞান মুক্ত, পেরেশানি মুক্ত মুসলমানি। আমাদের খাতনা হসপিটাল হচ্ছে যশোর রায়পাড়া তুলতলা মোড়ে অবস্থিত। হিন্দু থেকে মুসলিম হয়েছেন, চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়স, এখন খাতনা দিতে চান, ভয় লাগে, কোনো ভয় নেই। আমাদের এখানে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one nine two zero one nine six double nine one. আমাদের খাতনা হসপিটাল হচ্ছে রায়পাড়া তুলতলা মোড়ে অবস্থিত, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। আজকে এই মুহূর্তে অবস্থান করছি ধর্মতলা বউবাজারে এই বাচ্চাদের খাতনা দেওয়ার জন্য। তো আর বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনা বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন আলম, সমাজের এই খাতনা হসপিটাল যশোর থেকে।